আমাদের কেন্দ্র সবকিছুই পাইবেন বিস্তারিত ভিডিওর মাধ্যমে। আর আমার কাছে লাগতেছে ভিতরে মানে টাইসা বুট মারতেছে, অনেকক্ষণ ধরে দাঁড়া রয়েছে অনেক পাবলিক দেখতেই আছেন। আমরাও কারে রয়েছি, দেখা থাকলে তাহলে কি অবস্থা। মানে আমাদের ধারণা লিস্টটা অনেক ভোট বেশি পাইবো আমাদের এই সদর দুশো দলের এই আমাদের সাত নং ওয়ার্ডের মধ্যে। আশা করি সবাই থাকবেন পাশে। তারা বেলে ভিতরে বসে মিটিং করতেছে, অনেকক্ষণ ধরে পাবলিক দাঁড়া রয়েছে। মানে পাবলিকে তো বুঝতেই পারছেন লিজালের আশা দাঁড়া রয়েছে যে পাস করে ফেল করে এটা বড় বিষয় না। মানে পাবলিকের আশা মানে লিজালটাতে লাভ হলে এরা অনেকক্ষণ যাবত দাঁড়া রয়েছে আমাদেরকে, মানে বুট কি ভিতরে কি করতেছে এটা আমরা জানি না। আমার লিজালও কিছু করতেছে না, এরা আমরা আমাদের সামনে কোনো আসে না। তো অবশ্যই সবাই পাশে থাকেন।